ছোটবেলা থেকে নানু বাড়ি আসলে আমার মনে অন্যরকম এক আনন্দ হয়। আর এদিকে তো আমার ছেলে আমার নানার দাড়ি টেনে ছিঁড়ে ফেলতেছে। দিন দিন যেন ছেলেটার দুষ্টুমি বেড়েই যাচ্ছে। এই গরমের জন্য আমার নানা তো আমার জন্য একটা বেলও নিয়ে আসছে শরবত বানানোর জন্য, আর সাথে এতগুলো মজা নিয়ে আসছে। কিন্তু এত কিছু রেখেও মন তো খারাপ হয় তখন, সারাদিন থেকে রাতে বাড়ি ফিরতে হয়। তো আমি তো নানু বাড়িতে এসেই দেখি এক প্লেট তেঁতুল, দেখেই তো জিভে জল চলে আসছে। এদিকে তো আমার ছেলের ভিতর এক ফোঁটা শান্তিও নেই, কোন রকম বসতে পারলেই হয়েছে, ওর তো দুষ্টুমি বেড়ে যায়। আমি তো বসে বসে ভিডিও করতেছিলাম আর ওই মাঝে মধ্যে এসে উঁকি দিতেছিল। আসলে ছেলেটা দুষ্টুমি করলে আমার ভালোই লাগে। ওই যদি না থাকতো জানি না আমার দিনগুলো কিভাবে কাটতো। ওই হচ্ছে আমার ভালো থাকার ওষুধ। এদিকে তো আমার নানা ঘরে আসতে না আসতেই ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে। আয়ান তো আমার নানাকে সামনে পেলেই দাড়ি ধরে টানাটানি করে। আমি যখন ধমক দেই তাহলে নানা আমাকে উল্টো ধমক দেয়, বলে যে থাক দুষ্টুমি করতেছে তাতে কি। ছেলেটা দিন দিন ভীষণ দুষ্টু হয়ে যাচ্ছে। একটা কথা যদি ওকে বারণ করা যায় সেই কাজটাই বারবার করে করে। দেখেন না, আমি তো কিছুই বলিনি, আমাকে শুধু শুধুই কামড় দিয়ে ধরছে। এখনই প্রচন্ড রাগ ওর, পরে কি করবে তা তো জানি না। যাই হোক, আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন যাতে মানুষের মতো মানুষ করতে পারি। তো আমি তো আয়নের সাথে দুষ্টুমি করতেছিলাম, বাইরে এসে দেখি নানা ভাই আমাদের জন্য বাজার থেকে অনেক কিছুই নিয়ে আসছে, আর নানু তো রান্না বসাই দিছে। সত্যি বলতে নানু বাড়িতে আসলে কেন জানি খিদেই লাগে না আমার, তারপরেও নানু জোর করে খাওয়ায়। নানা নানুর আদর আসলে এমনই হয়, নাতনি আসলে তারা কি করবে সেটাই বুঝতে পারে না, মাথায় রাখবে না কোলে রাখবে সেটাও বুঝে উঠতে পারে না তারা। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে আমার নানা নানু এখনো বেঁচে আছে। আর এখানে তো নানু শাক রান্না করতেছিল ডাল দিয়ে, আমার অনেক পছন্দের একটা শাক এটা। আমি তো বলার সাথে সাথে নানু শাকগুলো তুলে এনে ভাজি করতেছে। এখানে তো আটাও গুলে রাখছে রুটি বানিয়ে শাক দিয়ে খাওয়ার জন্য। আর এই ভিডিওগুলো মূলত রমজানের, অনেক কাজের ব্যস্ততার কারণে আর ভিডিওগুলো আপলোড দেওয়া হয়নি। আমার নানু এখন বেলের শরবতটা বানিয়ে নিচ্ছে যাতে ইফতারি খেতে পারে। আর শরবত তো বানানো শেষ, এদিকে ইফতারও নিয়ে চলে আসছে। রমজান মাসে কেন জানি আমার ইফতার ছাড়া চলেই না। ঘরে অন্য যাই কিছু বানাক না কেন ইফতার না হলে তো আমার চলবেই না। তো নানা ইফতারে যা যা লাগবে সবকিছুই নিয়ে আসছে। আর এদিকে তো আমার নানু মিষ্টি আলুও সিদ্ধ করতেছে। মিষ্টি আলু যদিও তেমন পছন্দ না, তারপরেও হঠাৎ হঠাৎ গেলে ভালো লাগে। আমি তো নানুর সাথে ইফতারের জন্য একটু হেল্প করতেছিলাম। আর এদিকে আমার ছেলেটা গাড়িতে বসে বসে রুটি খাচ্ছিল, লক্ষ্মী বাবাটা আমার। আর এদিকে তো ইফতারি সবকিছু রেডি করা শেষ হয়ে গেছে। আমরা সবকিছু পলিথিনে রেখে দিছিলাম, যদি বেশি বেশি বাটি বের করি তাহলে তো নানুকে আবার পরিষ্কার করতে হবে, কষ্ট করতে হবে, সেই জন্য আমরা পলিথিনে রেখে সবকিছু রেডি করলাম। রুটি আর শাক ভাজিও রেডি ছিল। আর এখন তো আমি বড় একটা বাটিতে সবগুলো ইফতার ভেঙে নিচ্ছি মাখাবো বলে। মাঝখান দিয়ে আমার নানু এসে আবার বলতেছে এগুলোর সাথে কি শাকও দিবি? আমরা সবাই তো হাসতে হাসতে পুরো শেষ। তো আমাদের ইফতার খাওয়ার পরে আমরা সাথে সাথে রেডি হয়ে যাই বাড়িতে যাওয়ার জন্য। বাবা তো বাড়ি থেকে বারবার কল করতেছিল তাড়াতাড়ি যেন বাড়ি চলে যাই, আর তাই তো একটু দেরি না করে ইফতার করেই সাথে সাথে আমরা গাড়িতে উঠে যাই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।